Digha র বুকে চলছে বিভিন্ন সব হোটেলের অফারের সমাহার, আর সেই সমস্ত হোটেলগুলোর মধ্যে থেকে সব থেকে বেস্ট হোটেল যেটা তোমাদের রুমের অ্যাকোমোডেশন, রুমের ভেতর ইন্টেরিয়ার এবং খাওয়া দাওয়া সবকিছু যেটা ভালো সার্ভিসটা তোমরা পেতে পারো, সেরকম একটা হোটেলে আজকে তোমাদের ভিজিট করাবো। চলো ডাইরেক্ট সেই আমাদের হোটেলের ম্যানেজারের সাথেই কথা বলে নেব। চলো তোমাদের আজকে হোটেলের ম্যানেজারের সাথে মিট করিয়ে দিই যে এখানে কি কি অফার চলছে, কবে থেকে অফার স্টার্ট হচ্ছে, খাওয়া দাওয়া থাকা নিয়ে তোমাদের কি কি প্রশ্ন আছে।
অ্যাকচুয়ালি
হ্যাঁ,
আমাদের প্রতি বছর লিমিটেড টাইম অব্দি অফার চলে, আগের বছরও চলেছে, এবছরও চলবে এপ্রিল মাস থেকে।
হুম
এপ্রিল, মে, জুন, জুলাই এই চার মাস আমরা আপাতত অফার রেখেছি।
হুম
সাতশো টাকা মাথা পিছু নন এসিতে খাওয়া দাওয়া থাকে না, আর নশো টাকা মাথা পিছু নন এসিতে খাওয়া দাওয়া থাকে না।
আচ্ছা, তোমাদের এই সাতশো টাকা বা নশো টাকা যে প্যাকেজটা, এখানে আকর্ষণীয় জিনিসটা কি আছে?
অ্যাকচুয়ালি আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং, coffee, cake, এই চারটে ইভেন্ট আমরা ফুডিং প্রোভাইড করি, প্লাস লজিং।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবার আমরা এই সাতশো টাকার প্যাকেজের মধ্যে একদিন মাটন রেখেছি,
সাতশো টাকার মধ্যে মাটন, মানে ওটা কি মানে চাইলে সে রাইসের সাথেও নিতে পারে বা ফ্রাইড রাইস এরকম কিছু ব্যাপার আছে নাকি?
সাতশো টাকার মধ্যে মাটন। হ্যাঁ, পোলাও, পোলাও পোলাওয়ের সঙ্গে মাটন, পোলাওয়ের সঙ্গে মটন।
আবার পোলাওয়ের সাথে মটন, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলিনি এখন মেনুটা কি থাকবে। ব্রেকফাস্টে লুচি সবজি, এগ টোস্ট, বাটার টোস্ট। আচ্ছা, লাঞ্চে হচ্ছে মাছের থালি, ডাল ভাত, দু আলু ভাজা থাকবে, একটা সবজি, মাছের কালিয়া, রুই বা কাতলা, চাটনি, পাঁপড়। ইভিনিং এ থাকছে কফি, কেক। আর ডিনারে একদিন বাসন্তী পোলাও, চিকেন, মাটন কষা, যে মাটন খায় তার জন্য চিকেন, আচ্ছা, যে চিকেন খায় তার জন্য পনির, মানে এই নয় যে সে কিছু খাবি নি, সব কিছু অবস্থা আছে, কিন্তু আগে থেকে বলে রাখতে হবে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
আর একদিন হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, সাথে chilli chicken, mixed fried rice, basanti pulao আর ভাত, এই যাবতীয় যা যা আইটেম আছে এগুলো সব আনলিমিটেড, মাছ মাংস লিমিটেড,
হুম, আচ্ছা, সাতশো টাকায় খাবে সেটাও আবার আনলিমিটেড। আচ্ছা আচ্ছা,
mixed fried rice unlimited, বাসন্তী
তাহলে বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ যে কোন একটা হিডেন জেমে তোমাদের নিয়ে এসেছি, যেখানেতে সাতশো টাকায় নন এসিতে তোমরা মাটন পাচ্ছ একবেলা, আবার বাসন্তী পোলাও, আবার নশো টাকাতে এসিতে থেকে তোমরা মাটনের টেস্ট নিতে পারবে এখানে। আবার রুমের তো ছবি দেবই, রুমটা তো আবার সি মানে ঢিল ছোড়া দূরত্বে তোমার সি বিচ, তাহলে দু মিনিটের হাঁটা পথ।
দু মিনিট।
তো তাহলে অবশ্যই এখানেতে ভিজিট করো, ভিজিট করে তোমরা সার্ভিসটা নাও, নিয়ে অবশ্যই কিন্তু জানাবে। এই হচ্ছে রুমের ইন্টেরিয়র অ্যাকোমোডেশন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর বেডটা দেখতে পাচ্ছ, বেডটা প্রায় ছয় সাতের বেড আছে, তোমরা আরামসে তিনজনে মিলে কিন্তু এখানে স্টে করতে পারবে। এবার যেটা সব থেকে বড় প্রশ্ন সবার কাছে যেটা একটা ব্যাপার থাকে সেটা হচ্ছে ওয়াশরুমটা। তো ওয়াশরুমটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ ওয়াশরুমটা কিন্তু পুরো নিট অ্যান্ড ক্লিন এবং খুবই বড় ওয়াশরুমটা, যেটা এই ডিলাক্স রুমেতে ম্যাক্সিমাম হোটেলে কিন্তু থাকে না, ওয়াশরুম ছোট থাকে। এখানে একটা ছোট বেসিন দেওয়া আছে, আর এই যে এখানে মিরর দেওয়া আছে, আর এখানে কোমোড আছে।
এখানে গামছা তো টাওয়াল রাখার জায়গা। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এই যে ব্যালকনি থেকে তোমার সি ভিউটা দেখো, কি অসাধারণ দৃশ্যের মধ্যে দিয়ে এই যে সি ভিউটা, ভোরবেলা বলো সন্ধ্যেবেলা বলো, তোমরা কিন্তু এখানে বসে অনায়াসে তোমরা উপভোগ করতে পারবে।
প্রাকৃতিক দৃশ্যটা।
তো চলো আর বেশি কথা বলবো না। তো তোমরা যেটার জন্য অধীর আগ্রহে বসে আছো, মানে মেন যে খাওয়া দাওয়ার মেনু, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে তো ব্রেকফাস্টে সার্ভ হয়ে গেছে লুচি, বড় বড় ফুলকো ফুলকো লুচি, এবং লুচিগুলোর রীতিমতো সাইজ কিন্তু মানে বেশ বড়। তো এখানেতে পাঁচটা করে দেওয়া হয়। তো তুমি চাইলে আরও, মানে তোমার যদি পেট না ভরে, যদি চাও একজন দুজন তিনজন যতজন তোমরা আসবে আনলিমিটেড কিন্তু নিতে পারো। আর তরকারিটা দেখো, ট্যালটেলে ঝোল তরকারি না, বেশ ঘন আলু দিয়ে ঘুগনি, মটর দিয়ে একটা ঘুগনির তরকারি। এছাড়াও তোমরা এখানেতে ব্রেকফাস্টে নিতে পারো বাটার টোস্ট, ডিম টোস্ট, চা, কফি, চাউমিন, যে কোনো খুশি এখানে অপশান থাকে, তোমরা যেটা চাইলেও নিতে পারো। দেখো চাউমিনটা যেটা নিয়েছি, চাউমিনটাও কিন্তু পরিমাণটা বেশ ভালো। আর এই যে বাটার টোস্টটা দেখাচ্ছি, বাটার টোস্টটা এটাও আনলিমিটেড। তুমি প্রথমে তিনটে কি চারটে দেওয়া হয়, তার সাথে এরকম কফি বা চা, রচা চাইলে রচা, দুধ চা চাইলে দুধ চা, এবং একটা ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা বাদ দিয়ে তোমার সব বাটার টোস্টও কিন্তু এখানে আনলিমিটেড। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম একটু বিচের সাইডে ঘুরতে, ঘোরাফেরা করতে, একটু ঘোরাঘুরি করে নিয়ে তো আমরা একটু মন্দির টন্দির দর্শন করে নিলাম। একটু নতুন মন্দির হচ্ছে এখানে, জগন্নাথ মন্দির, যেটা কদিন পর থেকে অক্ষয় তৃতীয়া থেকে উদ্বোধন শুরু হয়ে যাবে। উদ্বোধন অক্ষয় তৃতীয়াতে ফার্স্ট উদ্বোধন হবে এবং তারপর থেকে বেশ ভালোই। কিন্তু এই যে মন্দির উদ্বোধনের পরেও এই যে হোটেলটা দেখালাম, তখনও কিন্তু এই অফারটা রানিং থাকবে, তোমরা কিন্তু অবশ্যই এসে ভিজিট করো। তো আমরা ঘুরে চলে এসেছি লাঞ্চ সারতে। লাঞ্চে ছিল ভাত, ঝুরি আলু ভাজা, লেবু, পেঁয়াজ, লঙ্কা, এরকম ঘন মুগের ডাল, সোনা মুগের ডাল, একটা চচ্চড়ি, শাকের চট, কুমড়ো দিয়ে একটা শাকের চচ্চড়ি ছিল, যেটা খুবই টেস্টি ছিল। এদের প্রতিটা খাবার কিন্তু অসাধারণ। যে সাতশো টাকায় আনলিমিটেড দিচ্ছে বলে যে খাওয়া দাওয়া টেস্ট ভালো না সেরকমটা না, খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু অসাধারণ ছিল। এবং তার সাথে ছিল পটল আলুর তরকারি। এটা দেখেই বুঝতে পারছো যে কতটা টেম্পটেড। হ্যাঁ, খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, যেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। এরপর দেওয়া হয়েছিল মাছের কালিয়া। মাছের কালিয়ার পিসটা তোমাদের দেখাচ্ছি, দেখো কতটাই বড় বড় পিস দেওয়া হয়েছিল মাছের। আর যারা মাছের ঝাল খাবে না তাদের জন্য এরকম দু পিস করে ভাজা মাছ থাকবে, রুই বা কাতলা। আর এই যারা ভাজা মাছও খাবে না তাদের দেওয়া হবে ডিমের কারি, বা যারা ডিমের কারি খাবে না তাদের দেওয়া হবে পনিরের তরকারি, পনির বাটার মশলা হোক বা পনির আলু, মানে পনির মটর, যাই হোক একটা দেওয়া হবে।
চাটনির মধ্যেও একটা ইউনিকনেস আছে।
টমেটোটাকে গ্রেট করে চাটনিটা করা হয়েছে, যেটা খুবই ইউনিক এবং খুবই টেস্টি। আর এরকম দেওয়া হয়েছে পাঁপড়। তবে বস তোমরা যাই খাবে না কেন সেটা কিন্তু এখানে আগের থেকে বলে দিতে হবে, কারণ এখানে রান্না করা কিছু থাকে না। খাবার তৈরির আগে যেমনটা তোমরা বলে দেবে সেরকম অনুযায়ী এরা রান্না করে সার্ভ করে দেবে। তো খাবারের আলাদা করে আমি video অবশ্যই দেবো, কোনটা কী খাবার সেটা ডিটেলসে দেবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করো।